সৌদি আরবের পাহাড়, মরুভূমি আর তেলক্ষেত্র নিয়ে আমরা অনেক কিছু জানি, কিন্তু জানেন কি এই দেশের ভিতরে এমন কিছু জায়গা আছে যেখানে সরকার ইচ্ছা করেই মানুষের চোখ থেকে লুকিয়ে রেখেছে। আজকে আমরা কথা বলবো এমন এক জায়গা নিয়ে, পানির নিচে ডুবে যাওয়া এক প্রাচীন গ্রাম, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ আর যার ইতিহাস আজও রহস্যে ঢাকা। এই গ্রামের অবস্থান সৌদি আরবের দক্ষিণ পশ্চিমে ফারাসান দ্বীপপুঞ্জের কাছাকাছি। স্থানীয় জেলেদের মুখে শোনা যায়, তারা অনেক সময় সমুদ্রের নিচে পুরানো ঘরের দেওয়াল, মসজিদের মিনার, এমনকি ভাঙা জাহাজের অবশেষ দেখতে পায়। প্রথমবার উনিশশো সত্তর এর দশকে কিছু ড্রাইভার এই পানির নিচে স্থাপত্য আবিষ্কার করে, কিন্তু সরকার দ্রুত এলাকা সুরক্ষিত করে ফেলে। লোককথায় আছে, এই গ্রাম ছিল একসময়ে একটি সমৃদ্ধ মুক্তা বাণিজ্যের কেন্দ্র। তখনকার দিনে আরব উপসাগরে মুক্তা ছিল সবচেয়ে দামি পণ্য, আর এখানকার মানুষ সমুদ্রের গভীরে ডুব দিয়ে মুক্তা আহরণ করত। কিন্তু আঠারোশো শতকের শেষ দিকে এক ভয়াবহ ভূমিকম্প এবং সুনামি এই পুরা গ্রামটিকে সমুদ্রের নিচে ডুবিয়ে দেয়। বেঁচে যাওয়া কয়েকজন মানুষ নিকটবর্তী দ্বীপে চলে যায়, আর এই গ্রামটি চিরতরে হারিয়ে যায়। কেন প্রবেশ নিষিদ্ধ? সৌদি সরকার এই এলাকাকে সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এলাকা ঘোষণা করেছে। অনুমতি ছাড়া এখানে প্রবেশ করলে পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। কিছু বিশেষজ্ঞ মনে করেন, সরকার উদ্দেশ্য শুধু সংরক্ষণ নয়, এখানে এমন কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে যা প্রকাশ পেলে সৌদি আরবের প্রাচীন ইতিহাস নিয়ে নতুন বিতর্ক শুরু হতে পারে। ডাইভারদের গোপন ভিডিও। দু হাজার পনেরো সালে কিছু বেসরকারি ডাইভার গোপনে এখানে প্রবেশ করে এবং ভিডিও ধারণ করে ইউটিউবে আপলোড করে। ভিডিওতে দেখা যায় ভাঙা বাড়ির কাঠামো, প্রবাল জমে যাওয়া মসজিদের গম্বুজ এবং পুরানো মাটির হাঁড়ি। কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই ভিডিও রহস্যজনকভাবে ইউটিউবে থেকে মুছে যায়। অনেকেই দাবি করে সরকার ভিডিও ডিলিট করিয়ে দেয়। স্থানীয়দের গল্প কি? ফারাসান দ্বীপের কিছু বৃদ্ধ জেলে বলেন, চাঁদের আলোয় যখন জোয়ার নামে তখন পানির নিচ থেকে মসজিদের মিনারের আকার দেখা যায়। কেউ কেউ বলে গভীর রাতে সেখানে অদ্ভুত আলো জ্বলে, আর পানির ভিতর থেকে ভেসে আসে নামাজের আজানের মতো শব্দ। এগুলো শুধু গল্প, কিন্তু এই গল্পগুলো রহস্যকে আরো ঘনীভূত করে তোলে।
ইউরোপ ও আমেরিকার কিছু প্রত্নতত্ত্ববিদ এখানে গবেষণা করতে চাইলে অনুমতি পায়নি। কেন? কারণ সৌদি আরব তার প্রাচীন অতীত সম্পর্কে কিছু তথ্য বাইরে যেতে দিতে চায় না, বিশেষ করে ইসলাম পূর্ব ইতিহাস সংক্রান্ত। কিছু রিপোর্টে দাবি করা হয় পানির নিচে কিছু শিলালিপি আছে যা হাজার বছরের পুরনো এবং আরব উপদ্বীপের প্রাচীন সভ্যতার প্রমাণ দিতে পারে। সৌদি আরব ভিশন দু হাজার তিরিশ প্রকল্পের আওতায় অনেক লুকানো পর্যটন স্পট খুলে দিচ্ছে। ধারণা করা হচ্ছে এই পানির নিচের গ্রাম একদিন ডাইভিং ট্যুরের জন্য উন্মুক্ত হতে পারে। তবে সরকার সেই দিন আসা পর্যন্ত স্থানটি সম্পূর্ণ সিল করে রেখেছে। বন্ধুরা, এই পানির নিচের গ্রাম শুধু এক হারিয়ে যাওয়া বসতি নয়, এটা সৌদি আরবের ইতিহাসের এমন এক অধ্যায় যা হয়তো সরকার চাইছে না এখনই প্রকাশ পাক। আমরা যতই প্রযুক্তি আর জ্ঞান অর্জন করি, সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকা রহস্যগুলো হয়তো ততই আমাদের চমকে দেবে। আপনারা কি মনে করেন, সরকার কি সত্যিই প্রাচীন ইতিহাস লুকিয়ে রাখছে, নাকি এটা কেবল সংরক্ষণের জন্য নিষিদ্ধ? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।